দেশে প্রথম একজন নারী যিনি সৌদির আজোয়া খেজুর চাষ করে তাক লাগিয়ে দিয়েছে দেশবাসীকে, যেটা দেখার জন্য শত শত মানুষ ভিড় জমায় এই সংগ্রামী নারীর বাড়িতে।
খেজুর যা হয়েছে অল্প, আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটাররা সব আসে না, নিয়ত করে ডেকে নিয়ে একদিন কেটে খাওয়া একটা মিলাদ দিয়ে দিয়ে।
হুম। হ্যাঁ, এখন তো আপনাদের দরকার, আপনারা মিষ্টি কথা বলবেন।
আচ্ছা, আপনি তো স্টুডেন্ট, সংসারও সামলান, এ পাশাপাশি গাছ সামলান কিভাবে আপনি?
জি জি জি, ওই
বর্তমান যুগের মেয়েরা পার্লার, শপিং এবং ঘোরাঘুরি নিয়ে যখন ব্যস্ত, তখন আমাদের যশোর জেলার কেশবপুরের লিজাপু সৌদি আরবের উত্তপ্ত মরুভূমির খেজুর গাছ লাগিয়ে অলরেডি সেখানে ফল এসেছে। তো আপু, এই এইখানে যে গাছগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আসলে সৌদি আরবের খেজুর?
জি জি, এগুলো সৌদি আরবের মরিয়াম জাতের খেজুর। এই যে আমাদের দেশে হয়েছে, আমাদের দেশের লোকজন অনেকে ধারণা করে যে বাংলাদেশের মাটিতে সৌদি আরবের খেজুর হয় না, গাছ হয় না, ফলন হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, তাদের ধারণা সম্পূর্ণ ভুল করে এই যে আমাদের গাছে এই না, আসলে এখন আসলে বৃষ্টির সময় তো এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে দেখেন তো, এই গাছে আপনার চারটা খাদি, এইখানে দুইটা।
আপনার অনেক যত্নের খেজুর তো আমার হাত দিতে তো ভয় করছে। ও মানে বৃষ্টির পানি লাগলে সমস্যা। এখানে আরেকটা কাজ আছে। আরে সর্বনাশ! ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন, মানে আমি যেটা দেখছি সেটা হচ্ছে যে বধূ বেশে কন্যা যখন আসে এরকম করে ঘুমটা মেলানোর পরে যেরকম একটা ওয়াও ফিল না, এটা একদম সেরকম ফিল। কিন্তু এখানে আপনার কত পিস গাছ আছে? আপনার
এইখানে আমার বাগানে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা গাছ আছে।
চল্লিশটা গাছ।
আরো গাছ ছিল ভাইয়া।
এক এক গাছে যদি লাখ টাকার খেজুর হয় তাহলে তো চল্লিশ টাকা চল্লিশ লাখ টাকার খেজুর প্রায় বছরে চলে আসবে।
এখন ধরেন লাখ টাকার খেজুরও হবে না, কারণ চল্লিশটা গাছের ভিতরে হয়তো বিশটা গাছ, অর্ধেক গাছই ধরেন আপনার মদ্দা গাছ।
বুঝবো কিভাবে এটা?
এটা আলাদা বোঝা যায় না, এটা বোঝা যায় একমাত্র ফুল আসলে তারপরে। ফুল দেখার সাথে সাথে বোঝা যাবে যে কোনটা মদ্দা গাছ কোনটা মায়া গাছ, কিন্তু এইভাবে পাতা ঠাতা দেখে চেনা যায় না।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা। আপুর অনেক সময় রোদে দাঁড়ান করে রাখেছি, কষ্ট দিচ্ছি, মেলা ঘেমে গেছে। দেখি এইখানে আমাদের আরো একটা গাছে শুনলাম যে আসছে, আছে এখানে কই?
যে আরো দুইটা গাছে আসছে, এই যে এইটা আবার আর এক ধরনের, ওইটা দেখেন লাল টুকটুক করতেছে, এইটা আবার হলুদ খেজুর।
ও সর্বনাশ, এটা হলুদ।
জি, এটার এখনো তো রং পরিবর্তন হচ্ছে না, এটা হয়তো হলুদই থাকবে কিনা বা কি লালচে রং আসবে কিনা আমি জানি না।
বাহ,
তবে এই গাছটায় তিন খাদি খেজুর হয়েছে, ওই পাশে দুইটা আছে আর এই একটা। এই গাছটাও দেখেন কত খেজুর, এটা তো দশ কেজিরও বেশি হবে আশা করা যায়।
একই খেজুর না, এটা একটু বড় হবে।
না, এটা আলাদা খেজুর, এটা একটু ওইটা থেকে সাইজে বড়। তিন গাছে তিন রকমের খেজুর আসছে।
আচ্ছা, আপনি তো স্টুডেন্ট, সংসারও সামলান, এ পাশাপাশি গাছ সামলান কিভাবে আপনি?
জি জি জি, ওই বললাম না আব্বুর সহযোগিতা আছে, কারণ ধরেন আমার তিরিশটা মুরগি আছে, মানে একটা ছোট মুরগির খামার, আরো হাঁস মুরগি, জি, আরো ধরেন আম্মুর গরু ছাগল আছে, তাতেও টুকটাক সাহায্য করা পড়ে।
ওরে সর্বনাশ, আপনি মুরগিও পালেন?
আর তার পাশাপাশি এই যে গাছ গাছালি আছে, এর পিছনে আমার আব্বু যথেষ্ট শ্রম দেয়।
কেমন দাম আসতে পারে এগুলো?
মরিয়ম খেজুরের বাজারজাত মূল্য শুনলাম সেদিন পনেরোশো টাকা মতো, তো এগারোশো থেকে তা বলা যায়, কারণ এই গাছে ধরেন এক এক খাদি খেজুরেও যদি সাত আট কেজি খেজুর হয় বা দশ কেজি খেজুর হয়, তাহলে এই গাছে আপনার প্রায় চল্লিশ কেজি, আর চল্লিশ কেজি খেজুর তো পঞ্চাশ ষাট তো আসারই কথা।
ওরে সর্বনাশ, তাহলে তো আপনি কোটি টাকার মালিক হয়ে গেছেন। তো সদ্য দিনে কোটিপতি হয়ে যাবে আপনি, ফ্রি ফ্রি ইন্টারভিউ দেবেন না আর কারো। আচ্ছা, এই এই পাশে আরো একটা আছে না
হ্যাঁ, এইখানে দেখেন এই খেজুরগুলো আরো বড়, আর এই আজোয়া খেজুরেরই মনে হয় বাজার মূল্য এখন অনেক।
টকটকে লাল কেন?
এরও হয়তো রঙই এরকম, কারণ এটা আপনার প্রথমে একটা সবুজ রং ছিল, সেই সবুজ রং থেকে আরেকটা গাছে খেয়াল করলে দেখবেন যে ওইটা সবুজের পরে হলুদ হয়েছে, কিন্তু এটা মোটে হলুদ হয়নি, এটা সবুজের পরে সরাসরি এই লালচে রঙের হয়ে গেছে।
হুম হুম,
ভিতরের থেকে দেই, তাহলে সামনের দিক দিয়ে তো দেখতেও খারাপ লাগে।
হ্যাঁ, ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন তো, এটা অ্যাকচুয়ালি আমি একটু খেয়ে দেখি কেমন লাগবে। হ্যাঁ, আচ্ছা, তার আগে একটা কথা, এখানে আপনি তো খেজুর গাছ লাগায় মোটামুটি একটা চালায় আছেন, মানে আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটার আসতেই আছে।
জি তা অবশ্যই অনেক লোক আসতেছে তো।
টেস্ট করার জন্য যদি আমার মতন এরকম এক পিস করে নেয়, তাহলে এখান দেখা শুধু কাঁদি পড়ে থাকবে, খেজুর নেই।
সে তো অবশ্যই।
এই যে দেখছেন, এ কিন্তু মানে উপরে এত সুন্দর দেখলে হবে না, কিন্তু ভিতরে ঝামেলা আছে, তার মানে ভিতরে কাঁচা এখনো। এতটা এখন আপাতত দেশি খেজুরের মতন মিষ্টি মিষ্টি লাগছে।
হ্যাঁ, অনেক মিষ্টি।
আমি যে আটিটা আপনি আমার খেজুরে খাইতে দিলেন, এটা বাসায় নিয়ে যেতে আমি করতে হচ্ছে নাকি?
জি। এখন কাঁচা খেজুরে কতটুকু হবে আমি জানি না, তবে হওয়ার কথা হয়তো। মাঝে সেদিন একজনের কাছে শুনলাম যে তিনি নাকি দুইটা এরকম কাঁচা খেজুরি খেয়ে তার বীজ থেকেও চারা হয়েছে, এখন হয়তো হতেও পারে।
আমার কপাল আসলে খারাপ, নিয়ে যে লাগাবো ছেলে গাছ হয়ে যাবে, বুঝছেন? <laughs>
যে মায়া গাছে ওই দেখেন বোক বেরোয়েছে, এই বোক গাছ কিনতে চাচ্ছে মানুষ খুব, কিন্তু ওই বোক গাছ এখন যদি কাটা হয়, হ্যাঁ এই এই গাছগুলো বোক গাছেরই চারা, মানে বোক গাছের চারা বা গাছ যেটাই বলেন তাই।
আপনার কি কাটছেন এই পর্যন্ত একবারও? হুম, খেজুর গাছে তো কোনোদিন দেখিনি যে দেশি গাছের কোনো নেই, ভোগ হয় না,
না, দেশীয় খেজুর গাছে বোক হয় না তো, কিন্তু এই সৌদি আরবের খেজুর গাছগুলোতে বোক হচ্ছে।
আল্লাহর রহমত।
আর ওই বোক হলো আপনার আব্বু বিক্রি করবে পাঁচ হাজার করে, কিন্তু এই মুহূর্তে আমরা বিক্রি করতে পারবো না, কারণ এখন বৃষ্টির সময়। আমার এক আঙ্কেল গেছিলেন হজে, তো উনি আর কি ওইখান থেকে আমাদের কিছু খেজুর এনে দিছিলেন।
হুম হুম
ওই খেজুর খাওয়ার পরে বিচিগুলো সংগ্রহ করে সে বিচির থেকে এই চারা।
এইখানে তো দেখতে পাচ্ছি পাঁচ হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এই তো বিশ তিরিশ হাজার টাকা শুধু গাছই রয়েছে আপনার এখানে।
সে অবশ্যই, কারণ এই গাছটা যদি মদ্দা হয় সেক্ষেত্রেও গাছের দাম ওরকমই থাকবে, কারণ মদ্দা গাছের খুবই প্রয়োজন। এখন ধরেন আলাদা করে বাজারে পরাগায়নের ওই রেণু কিনতে গেলেও নাকি ওরকম যথেষ্ট খরচ হচ্ছে, সেক্ষেত্রে নিজের বাগানেই যদি মদ্দা গাছ থাকে তাহলে তো আলাদা করে আর রেণু কেনা লাগতেছে না, পাউডার বলে বিক্রি হচ্ছে।
হুম হুম হুম
তো সে ধরেন আমাদের মদ্দা গাছের যে ফুল হয়েছিল ওই ফুল থেকেই মূলত আমরা ওই পরাগটা আপনার আলাদা করে নিয়েছিলাম, পাত্রে রেখে আলাদা করে নিয়ে তারপরে এর আবার আলাদা পরাগায়ন করা লাগতেছে। এগুলো আপনার যেরকম দেশের খেজুর গাছে আপনা আপনি পরাগায়ন হয়ে যাচ্ছে, এগুলো আবার তা হয় না। এগুলো আপনার আলাদা তুলি বা হাত দিয়ে করতে চাও, তুলি দিয়ে করলে ভালো হয়, ওইভাবে আলাদা পাউডার নিয়ে পরাগায়ন করা লাগে। পরাগায়ন পর্যাপ্ত সুন্দরভাবে না হলে ফল আসবে না।
বয়স বয়স কত বললেন?
এই গাছটা বয়স ছয় বছর, এটা বীজ থেকে বানানো গাছ।
এটা তো অনেক মানুষ দেখতে আসে না, বাঙালি কিন্তু প্রচুর অন্ধবিশ্বাসী, মাঝে মাঝে এই পাতার রস করে খাতে বলবেন বাঙালি, বুঝছেন, বলবেন রোগ সেরে যাবে, খাবে বলো সত্যি সত্যি।
হ্যাঁ, অনেক মানুষ দেখতে আসতেছে। না, এগুলো বললে আসলেই করবে।
আমি আসার সাথে সাথে তো প্রচুর লোক এসলো দেখলাম। এই এরিয়া সব আপনার?
ছেলে গাছ জি, আর ওই পাশে আরো।
এই আচ্ছা, এই এরিয়ায় যতগুলো গাছ আছে সব ওই বিদেশি খেজুর?
জি, সবগুলো বিদেশি খেজুর, একটা দেশি খেজুর নেই।